আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রকৃতির অনন্য দান আমাদের মধ্যে যে প্রেম, ভালোবাসা, ভাবের যে উদয় হয়, তার রংকে আরো গাঢ় করতে প্রকৃতি এই রংকে রাঙিয়ে তোলে আমাদের কাছে। এই যে আমার সামনে যে উদ্ভিদটি এখন দেখতে পাচ্ছেন, এটিকে বাংলায় বলা হয় জগডুমুর, এবং এর যদি ইংলিশ কমন নেমটি বলি সেটি হচ্ছে ক্লাস্টার ফিগ, এবং এর বৈজ্ঞানিক নাম বা সাইন্টিফিক নেম হচ্ছে ফিকাস রেসেমোসা। এটা হলো একটি এমন উদ্ভিদ এবং বৃক্ষ, এটি বড় সাইজের মানে বৃক্ষ প্রজাতির একটি উদ্ভিদ। এবং এই উদ্ভিদের যদি পরিবারটা বলি তাহলে বাংলায় যদি বলি তাহলে বট পরিবারভুক্ত একটি উদ্ভিদ। বট গাছ যেরকম বিশাল হয়, এটার বিশালতাও অনেক দেখতে পাচ্ছেন, এবং এরকম থোকায় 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 ফলগুলো ধরে। এবং এই উদ্ভিদকে বিভিন্নভাবে চিনলেও এটি মূলত একটি ঔষধি গাছ বা একটি ঔষধি উদ্ভিদ। অনেক রকমের ঔষধ এই গাছের মধ্যে থাকে। বিভিন্ন রোগের বিরুদ্ধে এই উদ্ভিদকে ব্যবহার করা যেতে পারে। তার মধ্যে ডায়াবেটিস, ডায়রিয়া, তার মধ্যে হতে পারে অ্যান্টি ইনফ্লামেটরি মানে হচ্ছে ব্যথার এগেনস্টে, মানে ব্যথার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে। এবং উদ্ভিদের এই যদি আমরা বলি তাহলে দেখতে পারবেন এইখানে যে ফলটি ছেঁড়ার পরে এই যে সাদা দুধের মতো একটি আঠালো পদার্থ বের হয়ে আসছে, সাদা দুধের মতো একটি আঠালো পদার্থ বের হয়ে আসছে। এবং এই পদার্থটি অত্যন্ত উপকারী। যদি আমরা বলি যে যদি আপনাকে কখনো কুকুর আঁচড় দেয়, সেক্ষেত্রে আমরা সবসময় মানে আমাদের মাইক্রোবায়োলজিস্ট, আমাদের ডাক্তাররা সবসময় সাজেস্ট করে থাকেন যে সে যেন র্যাবিসের ভ্যাকসিনটা নেয়, মানে কুকুরে আঁচড় দিলেও। কিন্তু সেইটার অ্যান্টি র্যাবিস বলবো না, কিন্তু অ্যান্টি টক্সিক প্রপার্টিস থাকার কারণে এই যে কষটি, এই কষের সাথে সামান্য লবণ ছিটিয়ে আপনি ক্ষতস্থানে ব্যবহার করতে পারেন এবং সেখান থেকে আপনি নিরাপদ, মানে র্যাবিস থেকে আপনি নিরাপদ থাকতে পারেন। আরেকটি ব্যাপার হচ্ছে এই উদ্ভিদের যেই শিকড় হয়, এই শিকড়ের রসেও প্রচন্ড রকম দামি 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 বলছি এই কারণে প্রচন্ড রকম উপকারী কিছু ফাইটোকেমিক্যালস ক্যারি করে। তার মধ্যে যদি বলি তাহলে হচ্ছে সাইক্লোআর্টিনল, মানে এক ধরনের অ্যালকোহল, টারপিনয়েড, ফ্ল্যাভিনয়েড, এরকম অনেক অনেক ফাইটোকেমিক্যালস ক্যারি করে, যে কারণে এই উদ্ভিদকে একটি মহা ঔষধি উদ্ভিদ হিসেবে আমাদের এই সাবকন্টিনেন্ট তথা ভারতীয় এই উপমহাদেশে ঔষধি গাছ হিসেবে এটি একটি স্বীকৃতপ্রাপ্ত উদ্ভিদ। আশা করি আপনাদেরকে খুবই বড় সড়ো সুন্দর এই গরমের সময়ে খুবই ছায়া দেয় এরকম একটি উদ্ভিদ, যেটা আপনাদের বিভিন্নভাবে উপকার করতে পারে, মানে বিভিন্নভাবে বিভিন্ন রোগের বিরুদ্ধে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। এরকম একটি উদ্ভিদের সাথে আপনাদেরকে পরিচয় করাতে পারলাম। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য কোনো গাছের সাথে। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।